হ্যালো বন্ধুরা, Kids Hub Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনবো ছোট্ট লিওর সাহসী অভিযান। এক ছিল ছোট্ট সিংহ শাবক, তার নাম ছিল লিও। সে তার বাবা মার সঙ্গে জঙ্গলের এক ঘন বনে বাস করত। লিও দেখতে ছিল খুব মজার, একটু মোটা গাল, বড় বড় চোখ আর নরম সোনালি লোমে ঢাকা শরীর। সবাই তাকে আদর করত। কিন্তু সমস্যা একটাই, লিও ছিল বড্ড ভীতু। ঝোপে সামান্য শব্দ হলেও সে লাফ দিয়ে মায়ের পেছনে লুকিয়ে পড়ত। বাতাসে পাতার নড়াচড়া, পাখির ডাক, এমনকি নিজের গর্জন শুনেও সে ভয় পেত। একদিন মা সিংহী বলল, লিও, তুমি জানো সিংহকে বলা হয় জঙ্গলের রাজা? কিন্তু রাজা হতে হলে সাহসী হতে হয়। সাহস মানে ভয় না পাওয়া তা নয়, ভয়ের মুখোমুখি হওয়া। লিও মাথা নাড়ল, কিন্তু সে তখনও ভয় পেত। পরদিন সকালে লিও জঙ্গলের একটু ভেতরে হাঁটতে বের হলো। গাছের পাতা খসখস করছিল। হুট করে একটা প্রজাপতি তার গায়ে এসে বসলো, আর অমনি সে ভয় পেয়ে পিছু সরে আসলো। কিছুক্ষণ হেঁটে হেঁটে সে একটা নদীর ধারে চলে এলো। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট্ট খরগোশ গাছের একটা নিচু ডালে আটকে গেছে। তার নিচে দাঁড়িয়ে আছে এক ধূর্ত শেয়াল। সে দাঁত খিচিয়ে খরগোশের দিকে তাকিয়ে আছে। খরগোশটা কাঁদছিল, বাঁচাও, কেউ কি আছো? প্লিজ আমাকে বাঁচাও। লিও দূরে দাঁড়িয়ে ভাবল, আমি কি পালিয়ে যাব নাকি তাকে সাহায্য করব? ঠিক তখন সে তার মায়ের কথা মনে করল। লিও, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়ের মুখোমুখি হওয়া। লিও জোরে একটা গর্জন দিল। তার গলা কাঁপছিল, কিন্তু সে ভয় না পেয়ে সামনে এগিয়ে গেল। শেয়াল চমকে গেল। সে ভাবল হয়তো লিওর পেছনে বড় কোনো সিংহ আছে। ভয়ে সে দৌড়ে পালিয়ে গেল। খরগোশটা কাঁপতে কাঁপতে বলল, তুমি না থাকলে আজকে হয়তো আমি আর বাঁচতামই না। তুমি তো সত্যিকারের বীর। লিও হেসে বলল, তুমি কি জানো আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু আমি সাহস করে এগিয়ে গিয়েছিলাম। তাদের মধ্যে একটা নতুন বন্ধুত্ব গড়ে উঠল। সন্ধ্যায় লিও মায়ের কাছে ফিরে এলো। তার চোখে মুখে এক নতুন আত্মবিশ্বাস। মা তাকে জিজ্ঞেস করলো, আজ কেমন গেল তোমার অভিযান? লিও মুচকি হেসে বলল, জানো মা, আজকে আমি একটুও ভয় পাইনি, আজকে আমি ভয়কে জয় করেছি। তারপর লিও তার মাকে সব ঘটনা খুলে বলল। তার মা তাকে আদর করে বলল, এই তো, এই তো আমার সাহসী লিও। বন্ধুরা, সাহস মানে ভয় পাওয়া নয়, বরং ভয়কে জয় করে সামনে এগিয়ে যাওয়া। বন্ধুত্ব, সহানুভূতি ও আত্মবিশ্বাস শুধুমাত্র একজন সিংহকেই নয়, একজন মানুষকেও বড় করে তোলে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।